রবীন্দ্রনাথকে অবমাননা করার দায়ে এবার সরাসরি আইনি নোটিশ দেওয়া হলো বলিউড সুপারস্টার সালমান খানকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে ব্যঙ্গ করায় গরম হাওয়া বইছে ভারতীয় ছবি জঙ্গনে। আর সে গরম হাওয়ায় উত্তাপে পড়ছে বলিউড মেগাস্টার সালমান খান। এর মধ্যে আইনি নোটিশের জটিলতায় পড়েছেন অভিনেতা। কিন্তু রবীন্দ্রনাথকে কিভাবে ব্যঙ্গ করা হয়েছে এবং এর সাথে সালমান খানের কি সম্পর্ক, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। জানা গেছে, বলিউডের বিখ্যাত টিভি শো কপিল শর্মা শোতে রবীন্দ্রনাথকে ব্যঙ্গ করা হয়। কপিল শর্মার সম্প্রতি একটি শোতে অতিথি হয়ে এসেছিলেন অভিনেত্রী কাজল। শোয়ের একটি অংশে মঞ্চে আসেন কৌতুক অভিনেতা কুরুষ্ণা অভিষেক। তিনি দর্শকদের হাসাতে কবিগুরুর যদি তোর ডাক শুনে কেউ না আসে গানটির অপব্যাখ্যা করেন। অথচ এ শোয়ের পরিচালক সুরকার ইন্দ্রদীপ দাশগুপ্ত সহ বাংলার বহু খ্যাতনামারা তাতে কোনো সমস্যা দেখতে পাননি। বিষয়টি মেনে নিতে পারেননি কলকাতার কবি শ্রীজাত। শোয়ের সমালোচনা করে তিনি প্রথম প্রতিবাদ জানান। এরপর তার পক্ষে একই সুর সাধেন নেটিজেন ও ভারতীয়রা। জানা যায়, এই ঘটনার জেরেই সালমান খানকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। কারণ হিসেবে জানানো হয়েছে, কপিল শর্মার শোয়ের প্রযোজক তিনি। আইনি নোটিশ পাওয়ার পরে প্রসঙ্গে বুধবার একটি বিবৃতি দিয়েছেন সালমান। জানিয়েছেন, কপিল শর্মার শোয়ের প্রযোজক হিসেবে অতীতে তার প্রযোজনা সংস্থা যুক্ত ছিল, কিন্তু বেশ সময় ধরেই তার প্রযোজনা সংস্থা আর যুক্ত নেই এ শোয়ের সঙ্গে। রবীন্দ্রনাথ ব্যঙ্গের সঙ্গে নিজের নাম জড়ানো প্রসঙ্গে সালমান বলেন, সম্পূর্ণ ভ্রান্ত ধারণার বশবর্তী হয়েই এই আইনি পদক্ষেপ। আমি এই শোটির প্রযোজনা করি না, তাই কোনো আইনি নোটিশ আমাকে প্রভাবিত করতে পারবে না। এদিকে বলিউড হিরো সালমানকে খুনের হুমকি দেওয়া ও টাকা চাওয়া এখন নিত্যদিনের ঘটনা। এমন কোনো দিন নেই যেদিন মৃত্যুর হুমকি পান না সালমান। সঙ্গে মোটা অঙ্কের টাকা চাওয়ার দাবি তো থাকছেই। কিছুদিন আগে নতুন করে খুনের হুমকি পেয়েছিলেন বলিউডের ভাইজান। মুম্বাই পুলিশের কন্ট্রোল রুমে মুঠো বার্তায় দেওয়া হয় সেই হুমকি। লরেন্স বিষ্ণুয়ের নাম করে হুমকি ও টাকা দাবি করা হয়। তারপর থেকেই শুরু হয় তদন্ত। এই ঘটনায় গত মঙ্গলবার এক উঠতি গীতিকারকে গ্রেফতার করেছে পুলিশ। ভারতীয় গণমাধ্যমের খবর, 24 বছর বয়সী সেই গীতিকারের নাম সোহেল পাশা। কর্ণাটকের রায়চুরের বাসিন্দা তিনি। তার লেখা একটি গান যাতে খুবই জনপ্রিয় হয় তারই চেষ্টা করেছিলেন সোহেল। আর পুলিশের দাবি, এই কারণেই সালমানকে হুমকি দিয়েছিলেন সেই তরুণ। অন্যদিকে গত 7ই নভেম্বর মুম্বাই ট্রাফিক পুলিশের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নম্বরে প্রচুর মেসেজ আসতে থাকে। সেখানে যে ব্যক্তি সালমানকে হুমকি দিয়েছেন তিনি লরেন্স বিষ্ণুয়ের দলের লোক বলে পরিচয় দেন। বলা হয়, সালমান যদি 5 কোটি টাকা না দেন তাহলে তাকে মেরে ফেলা হবে। এমনকি ম্যায় সিকান্দর হু গানটির গীতিকারকেও মেরে ফেলা হবে বলে হুমকি আসে সেই ফোনে। এরপর মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখা তদন্ত শুরু করে। জানা যায়, যে মোবাইল নম্বর থেকে মেসেজ এসেছিল সেটি রায়চুর এলাকার।
আর তাই কর্ণাটকে একটি তদন্তকারী দল পাঠানো হয়। ভেঙ্কটেশ নারায়ণ নামের সেই নম্বরের মালিককে জিজ্ঞাসাবাদও করা হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।